আমি উনিশশো আটাশি সাল থেকে রাজনীতি করি। এখানে তাপস দাদের মতো বর্ষিয়ান নেতা আছেন, তেরো বার ভোটে জিতেছেন। আমি শুধু একটা কথাই বলে দিয়ে যাই, নিউটনের থার্ড ল আছে, প্রত্যেক ক্রিয়ার সমান এবং বিপরীত ধর্মী প্রতিক্রিয়া আছে। পৃথিবীটা গোল, সব হিসাব হয়ে যাবে। লক্ষণ সেন একটা সময় নদীর উপরে আমাকে বলতো, ঢুকে দেখ পা ভাঙবো। ক্যালেন্ডার হয়ে গেছে। সুশান্ত ঘোষকে দেখতে পাওয়া যায় না। আর আপনারা ভাবছেন এই ভাইপো অ্যান্ড কোম্পানি চিরদিন থাকবে না? বন্ধু, থাকবে না। উত্তরপ্রদেশেও দশ বছর আগে মুলায়ম সিং যাদব, তার বেটা, এরাই থাকবে লোক জানতো। বিহারে লোক বলতো সমোসা মে আলু আর বিহার মে লালু। জঙ্গল রাজ ছিল, খতম হয়ে গেছে। অশ্বমেধের গোড়া নরেন্দ্র দামোদর দাস মোদী, ভারতীয় জনতা পার্টি, সঙ্গে অমিত শাহজি, যোগী আদিত্যনাথজি। আটকাবেন কি করে? একুশটা রাজ্যে বিজেপি। আমার গাড়ি ভাঙলেন, দিল্লিতে তো আপনাদের সাংসদরা যায়, আমরা এগুলো করি না। আমি যদি দিল্লি প্রদেশ বিজেপিকে বলি এই ভিডিওগুলো দেখিয়ে পার্লামেন্ট অব্দি যেতে পারবেন তো? আমরা করি না, করবো না ভাই, মিডিয়া চিন্তা নেই। আমার কর্মীদের আমি মার খেতে দেব না। আমি দুটোর উপর দিয়েই যাব, দুটোর দুটো ওদের অবরোধের উপর দিয়ে গেছি। আমার সব কর্মী বাড়ি গেছে, তারপরে আমি এবং আমার সহকর্মী এমএলএরা কলকাতা ফিরেছি। মাঠ ছাড়ার লোক আমরা নই। কি দেখাচ্ছেন সংখ্যাগরিষ্ঠতা? তো বুদ্ধবাবুও বলতো আমি দুশো পঁয়ত্রিশ, ওরা তিরিশ। আপনি তো এখনো দুশো পঁয়ত্রিশে যাননি। এত দম্ভ ভালো না।
আমি বারে বারে বলছি, পরিবেশ আমরা তৈরি করে দেব, নিশ্চিন্ত থাকুন, নিশ্চিন্ত থাকুন। যাদেরকে জেলে দেখতে চান তারাও জেলে যাবে। মোদিজির স্লোগান, না খাউঙ্গা না খানে দুঙ্গা। চোদ্দোর আগে কেউ গ্রেপ্তার হয়েছে? কেষ্ট তো দু বছর ঘুরে এলো। এখন তো নকুলদানা, গুড় বাতাসা, চড়াম চড়াম এগুলো বলে না, ভদ্র হয়ে গেছে তিহার থেকে ঘুরে এসে। বালু একটু আড়ালে থেকে খেলছে। Mamata Banerjee বলছে, বালু স্পিড বাড়াও, গেল আমার সব। সকালেই মতুয়া নগর ঠাকুরধাম করে এসেছি। আজকে পূর্ণ ব্রহ্ম হরিচাঁদ ঠাকুরের দুশো চোদ্দতম আবির্ভাব দিবস, দু লাখ মতুয়ার সঙ্গে দেখা হয়েছে।